এইটা হচ্ছে সেন্ট মার্টিনের সমুদ্র পাড়ে আমাদের দোতলা বাড়ি। আল্লাহ সৃষ্টি প্রকৃতি যে এত সুন্দর, মাশাআল্লাহ। আমাদের এই ছোট্ট দেশটা যে এত সুন্দর, এইরকম সুন্দর জায়গায় না আসলে আসলে বোঝা মুশকিল। কক্সবাজারে একদিন রেস্ট করেই আমরা চলে এসেছি ডিরেক্ট সেন্ট মার্টিনে। আর সেন্ট মার্টিনে আজকে হচ্ছে আমাদের সেকেন্ড দিন। আমরা সেন্ট মার্টিন এসেই এই রিসর্টটাতে উঠেছি। এইটা হচ্ছে সূর্য স্নান রিসর্ট। এটা মেন বাজার থেকে অনেকটাই দূরে, খুবই সুন্দর নিরিবিলি একটা পরিবেশ, সাথে একদম প্রাইভেট বিচ। আজকের ভিডিওটা অনেক সুন্দর হতে যাচ্ছে, আমার নিজেরই অনেক ভালো লাগছে এই জায়গাটা, তোমাদের সাথেও শেয়ার করব। এই রিসর্টে রেস্টুরেন্ট থেকে শুরু করে কিডস প্লে জোন সবকিছুই আছে, আর অনেকগুলো কটেজ আছে। মাঝখান দিয়ে রাস্তা, আর আমার হাতের দুই পাশে হচ্ছে কটেজ। আমাদের কটেজটা হচ্ছে একদম প্রথমেই দুই তলাতে। আমাদের এই রুমের বারান্দা থেকে ভিউ দেখে আমি জাস্ট অবাক। এইখান থেকে দুই পাশে সমুদ্র দেখা যায়। এইখানকার সৌন্দর্যটা আমি মুখে বলে প্রকাশ করতে পারবো না। আমার পিছে হচ্ছে সমুদ্র। ড্রোন ফুটেজের মাধ্যমে আমি তোমাদেরকে এই জায়গার সৌন্দর্যটা দেখানোর চেষ্টা করতেছি। জাস্ট দেখো মাঝখানে কতটুকু ল্যান্ড আর দুই পাশে সমুদ্র, একদম ঠিক মাঝখানে রিসর্টটা, আর রিসর্টের দুই পাশে হচ্ছে নীল সমুদ্র। বারান্দা থেকে দুই পাশে সমুদ্রই দেখা যাচ্ছে, এত সুন্দর লাগতেছে। আর এই হচ্ছে আমাদের রুম। রুমটা বিশাল বড়, আর মাঝখানে রাউন্ড শেপ একটা বেড। এই শীতকালে যারা বিয়ের পর নতুন হানিমুনে আসতেছো তাদের জন্য একদম পারফেক্ট। সেন্ট মার্টিনে প্রিয়জন বা ফ্যামিলি নিয়ে আসার জন্য বেস্ট একটা রিসর্ট হচ্ছে এটা। আমি সাজেস্ট করব তোমরা চাইলে এখানে আসতে পারো। সেন্ট মার্টিনের বেস্ট একটা ফিল পাবা এই রিসর্ট থেকে। আমি সূর্য স্নান রিসর্টের ফেসবুক পেজটা রিসেপশনে মেনশন করে দিব, তোমরা চাইলে তাদের সাথে অনলাইনে যোগাযোগ করে এই রিসর্ট বুক করতে পারো, এখানে আসতে পারো। আমাদের এই রুমটাতে সারাদিন আলো বাতাস আসতেই থাকে, বড় বড় পর্দা লাগানো, আর পর্দা সরালে পুরাটাই একদম গ্লাস। খুবই সুন্দর এই রুমটা। আমি তো চাইলে এখানে এক মাস অনায়াসে কাটিয়ে দিতে পারবো। রুমটা তো ঘুরে ঘুরে তোমাদেরকে দেখালাম, এখন চলো বিচের ভিউটা তোমাদেরকে দেখাই। এই রিসর্টের দুই পাশেই বিচ। আমি এখন যাচ্ছি পশ্চিম পাশের বিচে। চারিপাশে এত সুন্দর গাছপালা, কি সুন্দর প্রকৃতি, বিশাল আকাশ আর এই নীল সমুদ্র, সবকিছু মিলিয়ে ভিউটা এত সুন্দর মাশাআল্লাহ। আমি জানি না ভিডিওতে কতটুকু আমি তোমাদেরকে দেখাতে পারতেছি, তবে তোমরা যারা সমুদ্র প্রেমী, প্রকৃতি প্রেমী, একবার হলেও সেন্ট মার্টিন চলে আসো। আজকে আমি ওয়েদার আর লোকেশনের সাথে ম্যাচ করে খুবই সুন্দর একটা সিল্ক গাউন পরেছি, একদম বেবি পিঙ্ক কালার সিল্কের শাইনি একটা গাউন, যেটা পেয়ে যাবা আমার বিজনেস পেজ মাহা থেকে। বিভিন্ন বার্থডে পার্টি, অকেশন প্রোগ্রাম বা এরকম ট্যুরের জন্য একদম বেস্ট এই গাউনগুলো। হিজাবি বা নন হিজাবি যে কেউ পরতে পারবা। আমি আমার বিজনেস পেজটাও ক্যাপশনে ট্যাগ করে দিব, তোমরা চাইলে ভিজিট করে আসতে পারো। যাই হোক, রিসর্টের এই জায়গাটাতে সুন্দর একটা দোলনা আছে, কিছু বসার জন্য চেয়ার আছে। রাত্রেবেলা এই জায়গাটাতে খুবই ভালো লাগে, কালকে রাত্রে এসে বসেছিলাম। এখন ভাটার সময়, তাই সমুদ্রের পানি অনেকটা দূরে, জোয়ার হলে পানি অনেক কাছে চলে আসে। তবে কোরালের মধ্যেও খুবই সুন্দর সুন্দর কিছু ছবি তুলেছি আজকের সুন্দর এই ড্রেসটা পরে। ভিডিওটা শুট করেছি একদম দুপুরবেলা, হয়তো রোদের তীব্রতা দেখে বোঝা যাচ্ছে। দুপুরবেলা অনেক ক্ষুধা লাগছে, তাই চলে আসলাম রেস্টুরেন্টে। আমরা কিন্তু তিন বেলা এই রেস্টুরেন্টেই খাবার খাচ্ছি। রেস্টুরেন্ট থেকেও দুই পাশের সুন্দর ভিউ দেখা যায়। দুই পাশে সমুদ্র দেখতে দেখতে এখানে বসে বসে খাওয়া দাওয়া করব। এই পুরা রিসর্টটাই অনেক সুন্দর, এক একটা কোনার সৌন্দর্য এক এক রকম। সকালবেলা আমাদের খাবারে ছিল খিচুড়ি, আর দুপুরের খাবারে গরম গরম ভাত, মাছ, ভাজা মাছ, আলু ভর্তা, ডাল, এগুলোই। তিন বেলায় খুবই মজার মজার খাবার খাচ্ছি। আর রাত্রেবেলা আজকে খেয়েছি বারবিকিউ, কোরাল মাছের মজাদার বারবিকিউ খেলাম। এই ফুটেজটাও অ্যাড করে দিলাম। তোমরা যারা এই সিজনে সেন্ট মার্টিন আসতে চাও, সূর্য স্নান রিসর্টে চলে আসতে পারো। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।